পুরুলিয়ার কাশীপুরে উন্মোচিত হল ডক্টর ভীমরাও আম্বেদকরের আবক্ষ মূর্তি। ভারতের সংবিধান প্রণেতা ডক্টর ভীমরাও আম্বেদকরের প্রয়াণ দিবসে পুরুলিয়া জেলার কাশীপুরে আনুষ্ঠানিকভাবে উন্মোচিত হল ডক্টর ভীমরাও আম্বেদকরের আবক্ষ মূর্তি। শনিবার কাশীপুর ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে ব্লক কার্যালয় প্রাঙ্গণে এই মূর্তির উন্মোচন করা হয়। দীর্ঘদিন ধরে কাশীপুর এলাকার ডক্টর আম্বেদকরের একটি আবক্ষ মূর্তি স্থাপনের দাবি জানিয়ে এসেছিলেন এলাকাবাসীরা। অবশেষে প্রশাসনের উদ্যোগে পূরণ হলো এলাকাবাসীদের দীর্ঘদিনের সেই প্রত্যাশা। এদিনের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে পুরুলিয়ার জেলাশাসক সুধীর কোন্তম উপস্থিত থাকার কথা থাকলেও বিশেষ কারণে তিনি উপস্থিত থাকতে পারেননি। তার অনুপস্থিতিতে রঘুনাথপুর মহকুমা শাসক বিবেক পঙ্কজ ফিতা কেটে মূর্তির উদ্বোধন করেন। অনুষ্ঠানে রঘুনাথপুর মহকুমার শাসক ছাড়া উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সহকারী সভাধিপতি সুজয় ব্যানার্জি সহ রঘুনাথপুর মহকুমা তথ্য সংস্কৃতি মহকুমা শাসক ছাড়া উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সহকারী সভাধিপতি সুজয় ব্যানার্জি সহ রঘুনাথপুর মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক সায়ন ঘোষ, জেলা পরিষদের সদস্য স্বপন বেলথরিয়া, বিশিষ্ট সমাজসেবী সৌমেন বেলথরিয়া, জেলা পরিষদের কোমেন্টর সহদেব মাহাতো, প্রাক্তন কোমেন্টর জয় ব্যানার্জি, কাশীপুর ব্লক স্বাস্থ্য আধিকারিক অসীমা বই, কাশীপুর ব্লকের বিডিও চন্দন দত্ত এবং পঞ্চায়েত সমিতির সভাপতি কবিতা নাগ সহ অন্যান্য অতিথিবৃন্দরা। পুরুলিয়ার ঐতিহ্যবাহী ছৌ নৃত্য সহ নানা সাংস্কৃতিক পরিবেশনায় এদিন কাশীপুর প্রাঙ্গণ উৎসবের আবহে ভরে ওঠে। এদিন কাশীপুর ব্লকের বিডিও চন্দন সাহা বলেন, ডক্টর আম্বেদকরের যে সমাজ কল্যাণের পথ দেখিয়েছেন, আগামী দিনে তার আদর্শকে সামনে রেখে কাশীপুর ব্লক প্রশাসন কাজ করে যাবে।
তৎসহ আরও যারা বিভিন্ন দপ্তর থেকে আজকের এই মহতী অনুষ্ঠানে সামিল হয়েছেন তাদের সকলকে মঞ্চের পক্ষ অতিথিবৃন্দদেরকে বরণ করে নিচ্ছেন। আমরা বরণ করলাম রঘুনাথপুরের মহকুমা শাসক শ্রী বিবেক। এরকম একটি অনুষ্ঠানে সকলে উপস্থিত থেকে আমরা সৌমেন বেলথরিয়া মহাশয়, বিভিন্ন অতিথিবৃন্দ তারা এসছেন আজকের এই রামজি আম্বেদকরের আবক্ষ মূর্তির। এরপর মঞ্চের পক্ষ থেকে কাছে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। কাশীপুর পঞ্চায়েত সমিতির সম্মাননীয় কাছে মঞ্চের পক্ষ থেকে সকলকে আজকের এই মহতী অনুষ্ঠানে আমরা স্যারকে পুষ্পস্তবক, সুগন্ধি চন্দনের ফোঁটা এবং উত্তরীয় সহযোগে বরণ করে নিই। আমরা স্যারকেও সুগন্ধি চন্দনের ফোঁটা বক্তব্য রাখবেন। মূর্তির আবরণ উন্মোচনের মূল অনুষ্ঠানে আমরা সকলেই উপস্থিত হয়েছি, আবরণ উন্মোচিত হয়েছে। এরপর অর্পণ করব। তার আদর্শ, চিন্তা, চেতনা কাশীপুরের বুকে, পুরুলিয়া জেলার বুকে ছড়িয়ে পড়ুক, অস্পৃশ্যতা দূরীভূত হোক, সাম্য প্রতিষ্ঠা হোক, শান্তি।
দিবসে সবাইকে এত বড় একটা সংবিধান দিয়েছে, যে সংবিধান শুধু ভারতের মধ্যে নয়, যে সংবিধান আমেরিকার মতো দেশ যে সংবিধানকে ফলো করে। আজকে বারাক ওবামা আমেরিকাতে কনফারেন্স হলে তার আম্বেদকারের তার মূর্তি মূর্তি রেখেছেন। আজকে তিনশো বছর বেশি আজকে number one best student doctor B R Ambedkar. আজকের যে দিন, আজকের যে শুভ দিন, আজকের দিনে যে আজকে আপনারা পঞ্চায়েত এবং ব্লকের যে উদ্যোগে আজকে মহান মহামাহিম এক মহাপুরুষের যে আজকে আম্বেদকারের স্ট্যাচু উদযাপন করছেন, এটা সত্যি খুবই গর্বের দিন, গর্বের ব্যাপার। আমি সমস্ত কাশীপুর বাসীকে এবং সমস্ত এখানে কোমল যে আজকে মেন উদ্যোক্তা, আমি সবাইকে আমার নীল অভিনন্দন। জয় ভীম, জয় ভারত।
ছিল একটা বি আর আম্বেদকরের মূর্তি, আজ তা পূরণ হলো, কি বলবেন?
সর্বত্র পূজ্যতে। যে বিদ্বান হয় সে যে কোনো জায়গায় সম্মান পায়।
হ্যাঁ, আমি সবার প্রথমেই আমার পঞ্চায়েত সমিতির তরফ থেকে ধন্যবাদ জানাই সকলকে।
তাই আমি সমস্ত কথা না বলে আমাদের অনেক বক্তা আছেন, বক্তব্য দিবেন।
পঞ্চায়েত সমিতির বিশেষ উদ্যোগে আমাদের অ্যাজ এ এক্সিকিউটিভ অফিসার এবং সভাপতি এবং বিশিষ্ট যারা সমাজসেবী সৌমেনবাবু এবং হচ্ছে স্বপন বেলথুরিয়া মহাশয়ের উদ্যোগে আজ আমরা ফাইনালি আমাদের ডক্টর বি আর আম্বেদকরের মূর্তি উন্মোচন করতে পারলাম।
শুধু আমি শিক্ষাটাকে ধরলাম। শিক্ষা না থাকলে কোনো জাতি উঠবে না, কোনো মানুষ উঠবে না, কোনো সম্প্রদায় উঠবে না। তাই বিশেষ করে আমি আবহাওয়া তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ের মানুষকে আপনাদের ছেলে মেয়েদের লেখাপড়া শেখান, লেখাপড়া শিখিয়ে আপনারা মানুষ করুন, এইটুকু আপনাদের আশা ভরসা রেখে আবার আমি নমস্কার প্রণাম জানিয়ে এইখানে আমার বক্তব্য।
এতে গ্রামবাসীর যেই অনেক দিনের ডিমান্ড ছিল সেটা আজকে ফুলফিল হলো। আশা করছি তার দেখানো ভাবধারা বা পথে আমরা সমাজ কল্যাণের কাছে এগিয়ে যেতে পারবো। Okay sir.
ছিল, কি বলবেন?
দেখুন, এই কাশীপুর আমাদের এই কেন্দ্রটা, এখান থেকে আমাদের নববাউরি এমএলএ হয়েছিল, দলিত সম্প্রদায়ের মানুষ। এখান থেকে এর আগে এসটি হয়েছে। এখানে এই এলাকাটা এসটি এবং এসসি অধ্যুষিত একটা এলাকা। এখানে আমাদের যারা তৃণমূল কংগ্রেস, সেই সব জাতিদেরকে যাতে উত্থান হয় তার ব্যবস্থার জন্য চিন্তা ভাবনা সবসময় করেন। এখানে আমাদের যে নেতা আছেন স্বপন বেলথরিয়া থেকে সৌমেন বেলথরিয়ারা, তারাও ওই নিচু তলার জাতি যারা আমরা বলি, যারা দলিত সম্প্রদায়, তাদের কি করে উত্তরণ হবে তার নিয়ে চিন্তা ভাবনা করেন। সেই চিন্তা ভাবনাকে সামনে রেখেই এখানে আজকে যে নিচু তলার জাতিকে সবচাইতে উত্তরণের পথে নিয়ে যাওয়ার যে চেষ্টা যিনি করেছিলেন, সেই ভীরাম ভীমরাও আম্বেদকরের মূর্তি, তার তাদের মস্তিষ্ক প্রসূত এই চিন্তা ভাবনা এবং সদর্থক ভাবনা, তার জন্য তাদেরকে ধন্যবাদ জানিয়ে গেলাম।